পাঞ্জাবি কয় মাদ্রাসা, এরা আমার নবীর মিলাদের কিয়াম দুরূদ শরীফকে ব্যঙ্গ করতেছে। আল্লাহর কসম, এদের জন্মের ঠিক ধর্মের ঠিক থাকলে রাসূলুল্লাহর দুরূদ মিলাদকে ব্যঙ্গ করতে পারে। আজকে যদি কোনো ইহুদি কোনো আমার নবীর দুরূদ মিলাদকে ব্যঙ্গ করত, সারা দেশে মিছিল, মিটিং, প্রতিবাদ, সমাবেশ হইতো কি হইতো না? তাহলে মুসলমানের ভূতেরা ব্যঙ্গ করছে, এটা জায়েজ হয়ে গেছে। দেখেন এই কুলাঙ্গারেরা আমার নবীর মিলাদকে ব্যঙ্গ করতেছে। বাবা তুমি পড়ো না, এটা তোমার হিসাব, কিন্তু আমরা তো এটাকে সর্বশ্রেষ্ঠ দুরূদ হিসেবে মানি। কথা কোন ঠিক কিনা? কারণ আমরা তো বাঙালি, আমরা কি আরো জোরে কর, আল্লাহ কয় দুরূদ পড়ো, কি পড়ো? সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর প্রতি দুরূদ পড়ো, সাথে সালাম দাও। কোন ভাষায় দিবেন, কেমনে দিবেন, এটা বলা আল্লাহ বলে নাই। আপনার যেমনি খুশি আপনি এমনি দিবেন, কারণ বাংলা ভাষা আল্লাহ বোঝে না। কথা বলেন না কেন? আমি যদি বাংলা ভাষা আমার নবীর দুরূদ পড়ে সালাম দেই, এটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না? কোন কিতাবে লেখা আছে যে আমার মাতৃভাষায় আমি রসুলকে সালাম দিলে বিদাত হবে? কোন কিতাবে লেখা আছে আমার মাতৃভাষায় আমি রসুলের উপর দুরূদ পড়লে বেদাত হবে? কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আমাদের মনের মতো, মনের আঙ্গিকে, মনের খুশিতে আমরা নবীকে দাঁড়িয়ে, বসে, শুয়ে সর্বক্ষণ রসুলুল্লাহর দুরূদ সালাম দিতে চাই কি চাই না? যারা ব্যঙ্গ করলেন তারা মুসলমানের সন্তান হইতে পারে না। আমি প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, আমার আল্লাহর কসম তোদের হাসর আমার নবীর কদমে হবে না, তোদের হাসর হবে ইয়াজিদ ফেরাউনের সাথে। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, জবান খুলে সুবহানাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ, লা ইলাহা সুবহানাল্লাহ। নামাজ রোজা সাইরো না, আমার নবীর দরুদ ভুইল না। বলেন মা বাবার খেদমত সাইরো না, আমার নবীর দরুদ ভুইল না। আমার নবীর দরুদ না ভুলিলে নবীর, আমার নবীজি তোমায় বলবে না। লা ইলাহা। মনে রাখবা মুসলমান, হাসরের মাঠে যদি তুমি যত বড় গুনাহগার হও, যত বড় পাপী হও, যত বড় তাফি হও, যত বড় নাকান্দা হও, আমার নবী যদি তোমার পক্ষে দাঁড়াইয়া যায়, আমার আল্লাহ তোমারে জাহান্নাম দিবে না। আছেন আমার মুক্তার, আমার ব্যারিস্টার, শেষ বিচার হাইকোর্টেতে তিনি আমায় করবে পার, আমি পাপী নবী জামিনদার। নবী যদি আপনার জন্য দাঁড়ায়, আল্লাহর কসম, হাইকোর্টে যদি আল্লাহর কসম, রসুল যদি বলে বারে খোদা এটা আমার গোলাম, আপনার জন্য জাহান্নাম যাবে না, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। নবী যদি আপনার পক্ষে একটু কথা বলে। এখন আমার কথা হচ্ছে, যারা রাসূলুল্লাহর মিলাদকে ব্যঙ্গ করে, নবীজির দুরূদকে ব্যঙ্গ করে, আমার নবী তাদের পক্ষে কথা বলবে? নবী বলবে, বিয়াদবি করছো দুনিয়াতে, আমার আমার দুরূদ আমার সালামকে ব্যঙ্গ করছো, তোরে আজকে আমি চিনি না। এবার তার নামাজে কাম হইব নি, রোজায় কাম হইব নি? এই জন্য আল্লাহ কয় আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। ঘোষণা কার? এই জন্য আমার নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা সবার আগে, ঠিক কি না? নবীর ভালোবাসার নাম ঈমান। একটু ইসমে জাতের জিকির করব, রাজি আছেন তো? তাল ব্যথা হইন না, আমি কটা শান কমু, আপনারা জিকির করবেন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বইলা আমার ঘুমায় না নয়নে, জোরে আল্লাহ আল্লাহ, সবাই সবাই আল্লাহ, মারহাবা। মুর্শিদ মুর্শিদ বইলা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ। রেজবি রেজবি কইরা আমার ঘুম আসে না নয়নে, মারহাবা। আমারে ভুলিবা গো রেজবি বাবা কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই মারহাবা। আল্লাহ আল্লাহ। আগা রে দয়াল রেজবি হয় না তোমার মায়া, কাঙ্গাল গুরুতে আসি নাই রে দয়া মায়া। মাশাআল্লাহ আল্লাহ। আগা রে দয়াল জালালী হয় না তোমার মায়া, কাঙ্গাল বেশে ঘুরতে আসি নাই রে দয়া মায়া। মাশাআল্লাহ আল্লাহ। চরণ সেবা করব আমি রেজভী বাবার চরণে, মারহাবা। আল্লাহ চরণ সেবা করব আমি জালালি বাবার চরণে, আমার বুলি বাগ জালালি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ। কলবে কলবে মিল না হইলে মারহাবা, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ। বাঁশি বাজায় আমার রেজভী বাবা, মারহাবা। বাঁশি বাজায় আমার জালালি বাবা, কি মায়ার সুর ডাকে রে আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, মারহাবা। আগুন লেগেছে কলবের ভিতরে, জল দিলে আগুন নিভে না রে আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে, আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পর্দার আড়ালের মা বইনেরা মারহাবা, পর্দার আড়ালের মা বইনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। এত রাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ আল্লাহ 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 মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাম।
উপস্থিত পঞ্চ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ জামান রিজভী মাওলা কেবলা কাবার স্মরণে বাইশতম উরুস মুবারক। আজকে এই ইমানি নুরানি ইরফানি আজমতি রহমতি উরুস মুবারকে যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ দুলাল মিয়া রিজভী, রিজভী সাহেব, কাউন্সিলর নয় নং ওয়ার্ড চান্দিনা পৌরসভা, আছেন উনি?
ও এবারে না, আচ্ছা, আল্লাহ ওনাকে কবুল করুক। সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল লতিফ রেজভী সাহেব, সাবেক কাউন্সিলর নয় নং ওয়ার্ড। এবার আসেনি? এবারও আছে। আচ্ছা, আল্লাহ ওনারা কবুল করুক, আমিন বলেন। বিশেষ করে আজকে যিনি শুভ আগমন করবেন, বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার, ইমান আকীদা সহি দরবার, যে দরবার প্রতিষ্ঠা করেছেন রেজভী মাওলা, ওই দরবার যিনি গদ্দিনশীল পীর সাহেব কেবলা অধ্যক্ষ কারি আলহাজ আল্লামা সিরাজুল আমিন রেজভী সুন্নি আল কাদেরী পীর সাহেব, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন। একটু জোরে বলি। আমার আগে আলোচনা করেছেন হুজুর কেবলার নাতি জনাব মোহাম্মদ আনসার আলী রেজভী সুন্নি আল কাদেরী, আল্লাহ ওনাকেও হায়াতের মধ্যে বরকত দান করুন। তার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা মুহাদ্দিস আইয়ুব আলী রেজভী সুন্নি আল কাদেরী, হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক রেজভী। বিশেষ করে আমার পাশে বসা আমার শ্রদ্ধাভাজন ভাইজান জয়নুল আবেদিন রিজভী, উনিও সাবেক কাউন্সিলর। দিগার ওলামায়ে কেরাম, মুআজ্জিজ মুহতারাম, পর্দার অন্তর আড়ালে আমার মা বোনেরা, বেহেশতের বাগানে দূর দারাজ হতে আগত আশেকান জাকেরান মুহাব্বান, স্কুল মাদ্রাসার শিক্ষক বাবারা, ছাত্র ভাইরা, নওজোয়ান কচি কাচারা, রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক, কর্মজীবী, চাকরিজীবী, শ্রমজীবী, পেশাজীবী, মোট কথা আশেকিন জাকির, দাড়ি ফাঁকনা মুরব্বী বাবারা, প্রত্যেক একবার মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলাম কার? একটু জোরে বলি কার? আল্লাহ পাকের। আমরা কই অভ্যস্ত কম, শুনে অভ্যস্ত, কইতেইব, কথা বলতে হবে, কথা না বললে জড়তা কাটবে না। মাহফিলের সৌন্দর্য আমিও বলবো, আপনারাও বলবেন। এক সাথে কোনো কিছু হয় না, এক হাতে তালি বাজবো, কারণ আমি তো একজন, আপনারা তো অনেকজন। এরপর আমি আবার অসুস্থ, আজকে কয়েকদিন ঠান্ডা সর্দি কাশ, ডাক্তার দেখাইছি দুইবার। এই অসুস্থতা নিয়েই মাহফিলগুলা করতেছি। কিতা করবো, মানুষ মানে না। রেস্টে থাকতে পারতাম এক সপ্তাহ সুস্থ যেতাম, রেস্টের কোনো সুযোগ নাই। কালকে মাহফিল করছি চট্টগ্রাম আনোয়ারাতে, ওখান থেকে দরবারে আসছে আটটা বাজে সকাল, ঘুম নাই, খানা নাই, জার্নি করিয়া এখনো যে আসি, আমি আল্লাহর দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এই জন্য বাবা, আমরা মালিকের দরবারে হাজার লক্ষ কোটি শুকুর আদায় করি, যিনি এই মুহূর্তে আমাদেরকে ইচ্ছা করলে খারাপ কাজে রাখতে পারতেন, পারতেন না? সব বাদ দেন, ঘুমের ঘরে রাখতে পারতেন তো। এই মুহূর্তে বারোটা বাজে গেছে প্রায়, কত মানুষ লেফের তলে নাক ডাকি ঘুমাইতেছে। কেউ চুরির দান্দা, কেউ ডাকাতির দান্দা, কেউ মদের আসরে, কেউ জুয়ার আসরে। আমার আল্লাহ আমাদেরকে বেফাসা কাজে না রেখে জান্নাতের মেহমান বানাইছে, কি শুকুর করা যায় না? জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কয়, দুনিয়ার বেহেশতে ঢুকেছ, শুকুর আদায় করেছ, আমি গ্যারান্টি দিলাম হাসরে রাসূলুল্লাহর কদমে জান্নাত দিয়ে দিব। জান্নাত কয়টাও? জোরে কর। কি আল্লাহ থাকে নাকি জান্নাতে? জান্নাত আমাদের জন্য, আবার জাহান্নাম আমাদের জন্য। এখন আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? জোরে কর। কাজে তো সব জাহান্নামের কাম করেন। এখানে অনেক এশার নামাজ পড়েন না, এমন লোক আছে এক ওয়াক্ত পড়েন নাই। তো এটা কি জান্নাতের কাজ হইলো না জাহান্নামের কাজ? রেজবি বাবা তো আপনারা ইমান শিখাইছে, আমরা তো বেঈমানদার না। আমার কথা কন না কেন? আমরা কি ইমান বুঝি না? তো ইমানের ঘরে নামাজ। রেজবি বাবার মুখে শুনছি ইমানের ঘরে, আমার নবী পাওয়ার পরে আল্লাহ পাওয়ার যদি কোনো রাস্তা থাকে সেটা সলাত। আমার কথা কন না কেন? তো আমি কি করলাম? এক ওয়াক্ত নামাজও পড়লাম না। অথচ রসুল বলতেছেন আসসালাতু ইমাদুদ্দিন। এখন আমরা বেহেশত চাই, কিন্তু বেহেশতের কাম করি না, কাম করি দুজকের, চাই বেহেশত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেন সমস্ত হারামকে হারাম বলে হালাল গুনাহকে ভক্ষণ করে অর্জন করে মদিনাওয়ালার কদমে উপস্থিত হতে পারি, বলেন আমিন। আমার এক কমিটি থেকে বলা হয়েছে, আসলে অনেক রাত হইয়া গেছে, আলোচনার মোড মাইন্ডও নষ্ট করে দিছে জনাব না, এটা মাইন্ড লাগে আলোচনার কথা বলছি। আলোচনা শুনতে একটা লাগে, বলতে একটা মেন্টালি প্রিপারেড লাগে। তো যার বলছে কারবালার স্মরণে, যদিও কারবালার মাস না, আমি আজকে শুনছি আমার মা বোনরা আমারে এই একান্তভাবে কইছে যে জালাল সাহেবের পুতের পুতের দাওয়াত দেন, হ্যাঁ দুই একটা কথা শুনবো। আমি কৃতজ্ঞ আমার মা বোনদের কাছে। আল্লাহ যেন আমার মা বোনদেরকে আবেদা তাহেরা সালেহা রাবিয়া বসরির মতো ওলি বলেন আমিন। ওরে তোরা কই যাস রে? ও এমন মন মেজাজ খারাপ হয়ে গেলাম, কিন্তু কইলাম। আচ্ছা, তার তার আগে লক্ষ কোটি দুরুদ সালাম জিনার কদমে, জিনার সবুজ গম্বুজের উপরে, জিনার রওজাতে আমার আল্লাহ অহরহ সালাম পাঠাচ্ছে। আমরা পাঠাইবার দরকার আছে না? আমার নবীর কদমে লক্ষ কোটি সালাম, আমার দয়াল নবী যেন আমাদের এই গুনাহগারদের, এই গোলামদের সালাম কবুল করে।
আমিন।
আমার সাথে সবাই পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইউ আমারও তো কণ্ঠ খারাপ হতে পারে, বাঙা মুখ হইতে পারে, কিন্তু কোরআনটা কার? এই কোরআনের জন্য আল্লাহু আকবার বলবেন, রাজি আছেন তো? বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ঘোষণা কার? আল্লাহ বলেন, আমার ফি সাবিলিল্লাহ ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, যারা উহুদে, বদরে, খন্দকে, খয়বরে, হুনাইনে, মৌতায়, সমরখান্দে, পরিশেষে কারবালায়, যেরকম সুবহানাল্লাহ, যারা ঈমান আকীদা আমল, ঈমান আকীদার জন্য জিহাদ করেছে, শহীদ হয়েছে, আল্লাহ কয় তারা মরে না, তাদেরকে মৃত বলিও না। তোমরা যেইভাবে দুনিয়াতে খানা দানা খাও, আমি আল্লাহ আমার শহীদদেরকে কবরে রিজিক দেই। বাজার, এই শহীদ হয়েছে নবীজির জন্য। সাহাবারা আল্লাহ চেনে না, কোরআন বোঝে না, কইয়া রাসূলুল্লাহ আপনারে চিনি, আপনি কোয়াতে না আমরা আল্লাহর কথা শুনছি, আপনি কইছেন এটা কোরআন, আমরা মানছি।
ঠিক।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাদের কোরআন। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আপনি যা বলবেন তাই হুকুম। আপনি যদি বলেন শহীদ, আপনি যদি বলেন গাজী।
হক।
তো নবীজির জন্য শহীদ হলেন। এবারে বলেন কি, শহীদের দরজা বড় না নবীর দরজা বড়?
নবী।
নবী আছে এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ছত্রিশ হাজার।
সমস্ত শহীদানদেরকে একসাথ করলে একজন আত্মা নবীর দরজায় নেওয়া যাবে না। কথা কয় না।
ঠিক।
সব দুনিয়ার শহীদদেরকে যদি এক করেন, শোনেন, শহীদের পরে এরপরে আরো বহু পরে দরজা হলো সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন। এই সিদ্দিক আকবরের পরের দরজা হচ্ছে নবী। আমার নবী না, নবীর ক্লাস। নবী তো শুধু আমার নবী নয়, দুই লক্ষ ছত্রিশ হাজার নবী আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবারে সিদ্দিক আকবরকে একটা ক্লাস উপরে উঠাইয়া নবী বলা যাবে নি? জোরে কর না। সিদ্দিক রে নবী করলে ঈমান থাকবে না। আবার এক একজন আদনা নবীকে একটা ক্লাস নিচে নামাইয়া সিদ্দিক করলেও ঈমান থাকবে না। কথা কন না।
হ্যাঁ।
তো যার জন্য শহীদ হইলেন, যার জন্য সিদ্দিক, যিনি কইছে সিদ্দিক, নবী যিনি কইছে তুমি সিদ্দিক আকবর, আল্লাহকে আমি গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ।
আর নবী কয় তুমি জাহেল আকবর, আবু জাহেল, আল্লাহ কয় গ্রহণ করলাম। সুবহানাল্লাহ কর। আমার নবী কয় হারাম, আল্লাহ কয় কবুল করলাম। আমার নবী কয় হালাল, আল্লাহ কয় গ্রহণ করলাম। তাহলে যার কথায় হালাল নির্ধারণ হয়, যার কথায় হারাম নির্ধারণ হয়, এই নবী আর যাই হোক না কেন আমার আপনার মতো সাধারণ হইতে পারে না। না না, নবী কারো মতো না, বলো না না না, নবী কারো মতো না। আরে তারা কয় নবী আমাকে বড় ভাইয়ের মতো।
নাউজুবিল্লাহ।
আওয়াজটা বেশি জোর হয়েছে বেটা।
নাউজুবিল্লাহ।
হারামজাদা বড় ভাইয়ের বউ কি ভাবি না মা?
আবি আবি
জোরে কর। তো নবী যদি বড় ভাইয়ের মতো হয়, আম্মা জান আয়েশা বলো কেন, আম্মা জান খাদিজা বলো কেন, আম্মা সালমা বলো কেন, আম্মা সাফিয়া বলো কেন, আম্মা হাবিবা বলো কেন? ভাবি কইতে পারো না? কি ও নবীর স্ত্রীগণ কি ভাবি না মা? হেন্দি কো ভাই, হেন্দি কো মা, কাহিনী কি? ওরা সব নবীদের সেরা নবী কোরআনে ঘোষণা আছে নি? সব নবীদের সেরা নবী হাদিস বর্ণনা। না না না, নবী কারো মতো না, বলো না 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 নবী। জবান দিছে কে?
আল্লাহ।
বহুত আজকে গুজরকে গান গান তো আপনারা অনেক সময় বলেন, দোকানদারি করতেছেন, মনে মনে গান করতেছেন, কি গান করি না? আর বেটা নবীর গান করবি, এটা দুরুদে পরিণত হইব।
হ্যাঁ।
আমার আব্বা কইছে গান সদ্য আলমের সর্দার। তবে কোন গান? তোর থেকে ভালো তোর ছোট বোন। লুচ্চার ঘরের লুচ্চা বিয়া করছে বড়টা রেখে ছোটটা বলে সুন্দর।
ওমা আছে না?
আছে।
তো এটা কি হালাল হইব না হারাম হইব? বিয়া করছে তে বড়টারে, অথচ রসুল বলছে ছোটটার দিকে তাকানো হারাম। ওমা কথা কন না কেন? সীসা ঢালবো। আচ্ছা, আমার কথা হলো সুদ কি হারাম না হালাল?
হারাম।
আল্লাহর নাম লই কদ্দুর সুদ খান হালাল হয়ে যাব? বলেন সুদ কি হারাম না হালাল?
হারাম।
হারাম বলবেন। ঘুষ, মিছা কথা, কুত্তার গু, বেগানার দিকে তাকানো, বেডো হারাম নেই, সাইজে তো কম সাজ না রে।
হারাম।
বেগানা নারের দিকে চাইলে চোখের মধ্যে সীসা ঢালবো কে? আর এক লুচ্চা হুজুরে কয় ওই কোন রাশ্মিকা মান্দানা নায়িকার দিকে আল্লাহর নাম লই কদ্দুর চাইয়েন, মানে আমার কথা হলো আল্লাহর নাম লই কদ্দুর কুত্তার গু খাইয়েন।
আমির হামজা।
কি আল্লাহর নাম লই কি কুত্তার গু খান যাইবো? তো আল্লাহর নাম লইয়া কি আরেকবার দিকে তাকান যাইবো? আর হয়তো ইয়া মিলাইছে, সুলুক মিলাইছে, কয় সেট কিনো নোকিয়া, প্রেম করো ভরকিয়া।
আউযুবিল্লাহ।
ওরে জোরে কয় না নাউজুবিল্লাহ। দেশ তো শেষ। প্রত্যেকদিন ফেসবুকের খবর, পত্রিকার খবর, চার বেড চার বাচ্চার মা, কয় বাচ্চার মা পাগলের আশায় গেছে। আরে কালকে গত কয়েকদিন আগে আমার ড্রাইভারের গ্রাম সতরা, ওই যে ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনছেন না, সতরা শরীফ, ওই যে প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ ওনার মাজার আছে ওখানে। হে গ্রামের আমার ড্রাইভারের কাকা, হে তার বল আঙ্গ গ্রামের এক হলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিসাব কেবলার আগমন, গদ্দি নিশিনের আগমন।
শুভেচ্ছা।
নারে তাকবীর। না।